Good morning.
Good morning. Good morning.
দেখো কি অবস্থা, সকালে ঘুম থেকে উঠলে যেটা হয়, দুজনেই পাগল। তো এটাই সকালে অরিজিনাল লুক থাকে, চুল পাগলের মতো হয়ে আছে দেখো। তো যাই হোক, আমাদের চাটাও খাওয়া হয়ে গেছে। আজকে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। আমার মেয়ে প্রতিদিন আমাকে হেল্প করে দেয়, এই বিছানা তুলে দেয় ও আমাকে, ঘুম থেকে উঠে ও আমাকে বিছানা তুলে দেয়। তো দেখো মশারি তুলছে,
ও ওদিকে যাইতে হবে তো আমাকে।
বাচ্চা মানুষ একটু তো সময় লাগবেই, কিন্তু তুলে দেবে দেখবে। ওটা তো খুললে না মা, ওই দিকটা খুলে নাও, ওই যে ওই ওই যে ওই কর্নারটা, ওই কর্নারটা, ওই যে ওই দড়িটা, ওই পাশে, ওই পাশের ফিতেটা, ওটা খুলে নাও।
তুলবো। ও ওহো
হুম, ভুলে যাচ্ছ না? আমি প্রতিদিন অবশ্য তোলা দেখি না, আমি রান্নাঘরে কাজ করতে থাকি, তো এসে দেখি ও কমপ্লিট করে রেখেছে। দেখি আজকে কি করে করে।
মামি কম মামি কম
আরেকটা আছে কম্বল কিন্তু ভেতরে, আরেকটা দেখো, ওই যে পাতলা হয়েছে আরেকটা আছে।
ওখানে।
হ্যাঁ, আমি যখন না দেখি তখন তো বেশ কমপ্লিট হয়ে যায়, আমি থাকলে পরেই তুমি দেখি।
ঠিক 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 আছে, আমাকে ঢুকতে হবে। দাদা আমি ঢুকে পড়লাম।
যা খুশি করো তুমি, কমপ্লিট করো, আমি দেখাচ্ছি। হুম। কি সব করছে, খেলা শুরু করে দিয়েছে। চল বাপ্পা
কোথায় এবার কোথায় গিয়ে বার করবো?
বের হ, কি সব করে যাচ্ছে পাগলি, বের হ।
দাঁড়াও নাই।
বের হ না মাম্মা মশারি ভেতর থেকে। এরকম করে না বাবা, করো করো, ভালো করে করো। কি বলবে, পারেই না মেয়েটা।
মামি এটা কি করবো? এটা
ভাঁজ করো করে। এ বাবা, আমি কি প্রতিদিন তোমাকে বলে দিই? আমি তো রান্নাঘর থেকে এসে দেখি তুমি কমপ্লিট করে ফেলেছো।
ও আমি তো ভিতরে ঢুকি না।
আজকে ঢুকে গেছো, আজকে যে ভিডিও হচ্ছে যে ওই জন্য ঢুকে গেছো আজকে ঢং করতে করতে। না চলো চলো স্টার্ট, তাড়াতাড়ি। এক একদিন এত সুন্দর করে না, আজকে জানি না ও কি করবে, আমাকে বিছানাতে আর হাত দিতে হয় না।
এইভাবে আমি কম্বল ভাঁজ করতে পারি না তো,
আচ্ছা ব্ল্যাঙ্কেটটা রেখে দাও, ওটা তুমি সাইডে যেরকম করে পারো, যেরকম করে রাখো ওরকম রেখে দাও, ওটা আমি।
ফাঁকে রাইখে দিই নয়তো।
ঠিক আছে।
হ্যাঁ তুমি করো, শুরুর থেকেই তো আমি করছি, তুমি করো। হ্যাঁ ফোন চলে আসে, খালি আমাদের ফোন চলে আসে, ডিস্টার্ব আমার মেয়ের। সুন্দর করে বালিশগুলোকে একটু এই সাইডে চাপিয়ে দিতে হবে, যাতে কোল বালিশগুলো জায়গা ওইদিকে হয়ে যায়।
কোন
বালিশগুলোকে পাপ্পার এদিকে চাপাও, পাপ্পার বালিশের দিকে চাপিয়ে দাও। হুম, তুমি যেমন নিজে প্রতিদিন সুন্দর করে করো সেটাই করো মা।
হ্যাঁ,
হ্যাঁ করো।
সেটা তো আমি কই করে
এবার ওই পেছনের দিকে ওই লাল, ওই তোমার ওই বালিশটা না।
কি এটা?
হ্যাঁ দাও পর পর, তুমি তো সব। আজকে আমাকে কথা বলতে হচ্ছে, হ্যাঁ আজকে ও বুঝে পাচ্ছে না কি করবে। আমি যেহেতু সামনে আছি সেহেতু পারবে। আমি তো কোনোদিনও দেখি না কি করে কি করে ও তোলে, কোনোদিন পড়ে না যায় বিছানার ধারে।
হ্যাঁ পারো
বাবা তুই এভাবে বিছানার ধারে আসিস?
না
আমি তো আজকেই দেখলাম, পড়ে যাস না কিন্তু কখনো আবার। বিছানা টিছানা তুলে নিয়ে আমাকে বলে মা হয়ে গেছে হয়ে গেছে। মশারি টশারি তো ভাঁজ করতে পারে না, সাড়ে পাঁচ বছর বয়স, কি আর করবে। তো ওগুলো পরে আমি একটু ইয়ে করে দিই, ও জাস্ট গুছিয়ে রাখি কোনো রকমে। চলো ওই যে কোলবালিশগুলোকে ঠিক করে নাও এবার।
দাঁড়াও, বিছানা ঝাড়াটা তো হয়ই নাই। বিছানা ঝাড়াটা
হুম আচ্ছা,
এটা কি ছিল? ভিডিওর মধ্যে ভয় দাও একটা।
আরশোলা আরশোলা চলে আসছিল, বুঝলে তো বন্ধুরা। আরশোলা দেখে আমি মেয়ে দুজনেই ভয় পেয়ে গেছি। আমার তো ভীষণ ভয় লাগে।
ও হো, নামাইলাম না তো।
না থাক, ওটা ওটা গোজাই থাকুক, ওটা গোজাই থাকুক, গুজে দাও ভালো করে, গুজে গুজে দাও।
কোথায় থাকবে কেন?
করো করো, এটাই করে এভাবেই তো করতে হয়। আমি মাঝে মাঝে ওটাকে ঝুলিয়ে দিই, তো তুমি করো করো ভালো করে করো। এদিকগুলো নিচে নেমে আসো, তারপর করো, তাহলে দেখতে পাবে। ফিনিশিংটা ভালো হচ্ছে না তো। এই যে এই জায়গাগুলো একটুখানি টান টান করে দিতে হয়, যে এই জায়গাগুলো, এই জায়গাগুলো এরকম একটু টান টান করে দিলে এই জায়গা কুচ কুচকানোগুলো থাকে না। চলো চলো ওই জায়গাটা ঠিক করো। হ্যাঁ ব্যাস হয়ে গেছে। ওই দিকটা ঝেড়ে দাও, ওই দিকটা ঝেড়ে দাও। দেখো কীরকম কুচকে কুচকে আছে যে এই বিছানা চাদর যেই জায়গাগুলো, ওগুলো ভালো করে ঝেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ব্যাস হয়ে গেছে।
অনেকদিন ছাটাই যাচ্ছে না। না না হয়নি হয়নি, দাঁড়াও।
হ্যাঁ এই তো। হ্যাঁ চলো জুতো পরে নাও।
মাম্মা, আমি অনেকক্ষণ করতে থাকবো।
আচ্ছা, অনেকক্ষণ করতে থাকবে তো, এতক্ষণ ধরে একটা কাজ করলে কি করে হবে? ঠিক আছে, তো দেখে নাও কমপ্লিটটা। এই যে সুন্দর করে বিছানা ঝেড়ে দিয়েছে, বালিশগুলো গুছিয়ে দিয়েছে, ব্যাস আর কি দরকার। এবার ব্ল্যাঙ্কেট ভাঁজ করা তোর পক্ষে সম্ভব না, মশারি গুজিয়ে মুজিয়ে দিয়েছে কোনো রকমে, ব্ল্যাঙ্কেটটা আমি ভাঁজ করে নিয়েছি। তো একদম কমপ্লিট, আমার মেয়ে একদম সুন্দর করে বিছানা তুলে দিয়েছে। ওয়াও।